অদম্য সাহস আর কঠোর পরিশ্রমের মাধ্যমে সর্বদা সচেষ্ট বাংলাদেশ সেনাবাহিনী সকল ধরনের শর্ত ত্যাগ করে দেশ ও দেশের মানুষের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেয় এরা। তাদেরই একজন রিটায়ার্ড মেজর দেলোয়ার হোসেন। তিনি তার জীবনের বেশিরভাগ সময়ই সেনাবাহিনীর হয়ে দেশ ও মানুষের সেবায় নিয়োজিত ছিলেন। মেজর দেলোয়ার হোসেন 1987 সালে 20তম বিএম লং কোর্সের সাথে তিনি বাংলাদেশ মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ শুরু করেন। সেখানে তিনি শ্রেষ্ঠ ফায়ারার ও শ্রেষ্ঠ অস্ত্র দক্ষতার পুরস্কার পান। এরপর তিনি একাডেমির কর্পোরাল ও সিইউ হিসেবে নিযুক্ত হন। মেজর দেলোয়ার তার সঙ্গী সকল সেনাবাহিনীদের থেকে অন্যতম ছিলেন। তিনি ছিলেন অসামান্য প্রতিভা ও সাফল্যের অধিকারী একজন মানুষ। সেনাবাহিনীতে ট্রেনিং চলা অবস্থায় তিনি ব্রেকিং কোর্সে রেকর্ড ব্রেকিং মার্ক সহ প্রথম স্থান অধিকার করেছিলেন। প্যারাজাম্প কোর্স ও পটেনশিয়াল প্লাটুন কমান্ডার কোর্সেও তিনি প্রথম স্থান অধিকার করেন। এছাড়াও অন্যান্য কোর্সেও অসাধারণ পারফর্ম করেছিলেন। একজন ইনফ্যান্ট্রি অফিসার হয়েও তিনি তখন বাংলাদেশ সেনাবাহিনীতে সফটওয়্যার ডেভেলপার ও IT বিশেষজ্ঞ হিসেবে সুখ্যাতি অর্জন করেন। সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় তিনি নিজ প্রচেষ্টায় মাইক্রোসফটের বহু প্রফেশনাল সার্টিফিকেট অর্জন করেন। পরবর্তীতে তিনি বিরলভাবে সাংজাভার জাভার ডেভেলপারের সার্টিফিকেট অর্জন করেন। এছাড়াও তিনি RFID সহ বিভিন্ন সার্টিফিকেট অর্জনে সক্ষম হন। সেনাবাহিনীর মাঠে সফলভাবে সক্রিয় থেকে তিনি নিজ প্রচেষ্টায় একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে নিজেকে গড়ে তুলেছেন এবং তার কাছ থেকে এটি একটি শিক্ষণীয় বিষয়, কারণ এই অসাধারণ প্রতিভা তিনি তার নিজের মধ্যে সীমাবদ্ধ রাখেননি। ঘাটাইল সেনানিবাসে তিনি একটি IT school নির্মাণ করেছেন এবং একটি প্রশিক্ষণে সহায়তা করেছেন। এর পাশাপাশি তিনি বাংলাদেশ সেনাবাহিনীতেও বাজেট ম্যানেজমেন্ট সিস্টেম তৈরিতেও সহায়তা করেন। বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন স্থানে ও পর্যায়ে তিনি চাকরি করেছেন। বগুড়া সেনানিবাসে দীর্ঘ 4 বছর জেনারেল অফিসার কমান্ডিংয়ের ADC হিসেবে ছিলেন। তিনি 10 ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সাথে বসনিয়ায় শান্তি মিশনে যান। 30 ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সাথে পার্বত্য চট্টগ্রামে তথাকথিত শান্তিবাহিনী দমনে তিনি নিয়োজিত ছিলেন। 91 ও 96-এ নির্বাচনে দায়িত্ব পালন করেন তিনি এবং 96-এ অস্ত্র উদ্ধার অপারেশনে ছিলেন তিনি। 50 বেঙ্গলের সাথে ঘাটাইলে সেনানিবাসে ও সর্বশেষ সদর দপ্তরে ছিলেন। তিনি খেলাধুলায়ও ছিলেন অসাধারণ এবং সেনাবাহিনীতে তিনি বিভিন্ন পুরস্কার অর্জন করেছেন, যেমন ফুটবল, ক্যারাটে ও জুডোতে। সেনা সদরে চাকরিরত অবস্থায় যুক্তরাষ্ট্রের একটি সফটওয়্যার নির্মাণ কোম্পানিতে চাকরি পেয়ে মেজর দেলোয়ার সম্মানের সহিত চাকরি থেকে অবসর নিয়ে যুক্তরাষ্ট্রে গমন করেন। অনেক বছর যুক্তরাষ্ট্রের সম্মানের সহিত সিনিয়র সফটওয়্যার ডেভেলপার হিসেবে কাজ করার পর তিনি দেশে ফিরে আসেন।
তখন বিভিন্ন টিভি চ্যানেলে তার সাক্ষাৎকার দেখানো হয়। বাংলাদেশের সর্বপ্রথম ই-কমার্স এবং RFID প্রযুক্তি প্রচলনে সক্রিয় অবদান রেখেছেন তিনি। তার IT company Deltec দেশে ও বিদেশে অনেক সম্মান ও খ্যাতি এবং প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জনে সক্ষম হয়। বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস হওয়ার পর মেজর দেলোয়ার হোসেনের মতো সৎ ও মেধাবী মানুষের কাজ করা কঠিন হয়ে পড়ে। ফ্যাসিবাদী সরকারের বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে প্রতিবাদী হওয়ায় সরকারের চোখের বিষয়ে পরিণত হয়ে যান তিনি। তাই আবারও দেশ ছাড়তে বাধ্য হন তিনি। বর্তমানে কানাডায় তিনি সম্মান, সফলতা ও প্রশংসার সাথে নিজ IT company পরিচালনা করে বহু বড় বড় কোম্পানিতে বিভিন্ন অত্যাধুনিক বিজনেস সলিউশন এবং অ্যান্ড্রয়েড অ্যাপ বিক্রয় করে সুনাম অর্জন করেছেন। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য এবং একজন দেশপ্রেমিক হিসেবে দেশ ত্যাগে বাধ্য হওয়ার পরেও তিনি দেশের কথা ভুলে যাননি। বিভিন্ন অন্যায় ও ভারতীয় দালালদের বিরুদ্ধে প্রায় ফেসবুক ও ইউটিউবে লাইভে এসে প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন। বলা বাহুল্য, রিটায়ার্ড মেজর দেলোয়ার হোসেন বাংলাদেশ সেনাবাহিনীর এক গর্বের নাম। Salute Major Delwar Hossain, we are really proud of you.